যে জিলহজ মাসের যে 10 দিন আছে, এই 10 দিনের দাম কম না বেশি?
10 দিন আছে, 10 দিনের দাম কম না বেশি?
অনেক বেশি। কেমন বেশি, কেমন দাম?
কেমন বেশি, কেমন দাম?
আরেকটা আবু দাউদ শরীফের হাদিস, আবু দাউদ শরীফের 2440 নম্বর হাদিস।
হাদিস, আবু দাউদ শরীফের 2440 নম্বর হাদিস।
হাদিসটি
হাদিসটি
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামুল আশরি।
তিনি বলেন,
قالوا يا رسول الله والجهاد في سبيل الله، قال ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله فلم يرجع من ذلك شيء। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশকের ইবাদতের চেয়ে আল্লাহ তাআলার কাছে আর কোন সময়ের ইবাদত এত পছন্দনীয় নয়। জিলহজ মাসের যে প্রথম 10 দিন আছে, এই 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে এত বেশি দামি, এত বেশি পছন্দনীয়, এত বেশি মহাব্বতের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করল, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ওহে আল্লাহর নবী, জিহাদের থেকেও কি এই জিলহজ মাসের 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে বেশি নাকি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, এই জিলহজ মাসের 10 দিনের ইবাদত আল্লাহ রাস্তায় জিহাদ করার থেকেও বেশি দামি। সুবহানাল্লাহ। কোন 10 দিন? জিলহজ মাসের যে 10 দিন আছে, এই 10 দিন ইবাদত করা আল্লাহ রাস্তায় জিহাদ করার থেকেও বেশি সওয়াব। সুবহানাল্লাহ। জিহাদে যাওয়া কি সহজ? সহজ না। জিহাদের জন্য যদি ডাক আসে, আমাদের মতো বাঙালিরা খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, ইল্লা, তবে, রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে হ্যাঁ শোনো, যদি কোনো ব্যক্তি তার জান এবং মাল নিয়ে আল্লাহ রাস্তায় বের হলো এবং জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল, ওই ব্যক্তির বিষয়টা ভিন্ন। ওই ব্যক্তির বিষয়টা কি ভিন্ন। এই হাদিসের দ্বারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝালেন যে জিলহজ মাসের যে 10 দিন আছে, এই 10টা দিন আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ।
2 নম্বরে আসুন, তিরমিজি শরীফের 758 নম্বর হাদিস। হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি তাআলা আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জাতি ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামিন কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামিল লাইলাতিল কদর। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ তাআলার যত ইবাদত আছে সমস্ত ইবাদতের ভিতরে জিলহজ মাসের যে প্রথম 10 দিন আছে, এই 10 দিনের ইবাদতের থেকে আল্লাহ তাআলার কাছে আর কোনো ইবাদত বেশি পছন্দনীয় নয়। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামিন সানাতিন। এই যে কোন মানুষ যদি জিলহজ মাসের যে 10 দিন রয়েছে, এই 10 দিন যদি কোনো দিন রোজা রাখে, একদিনের রোজা এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। জিলহজ মাসে প্রথম যে 10 দিন আছে, এই 10 দিন কোন মানুষ যদি রোজা রাখে, প্রত্যেক দিন যে রোজা রাখলো এই রোজার সওয়াব এক বছরের রোজার সমপরিমাণ। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। আর এই 10 দিন কোন মানুষ রাত্রেবেলা যখন ইবাদত করবে, এই ইবাদতগুলার সওয়াব আল্লাহ তাআলা শবে কদরের রাতে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। দিনের বেলা রোজা রাখলে এক বছরের রোজার সওয়াব, রাতের বেলা ইবাদত করলে শবে কদরের রাতে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন। তাহলে দাম কম না বেশি? সময় অল্প না বেশি? অল্প। সময় কি অল্প। একদিনের রোজা এক বছরের রোজার সওয়াব, এক রাতের ইবাদত শবে কদরের রাতের ইবাদতের সমান সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এজন্য আমরা এই দিনগুলোকে গুরুত্ব দিব, আমরা এগুলোকে কি করব? গুরুত্ব দিয়ে আমরা এই রোজাগুলো রাখার চেষ্টা করব। সকলে বলে আমিন।